অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ঘোষণা করা হলো দু হাজার উনিশ সালের আইপিএল এর ফিক্সচার। তবে অন্যবারের মতন পুরো সূচি এবার একসঙ্গে প্রকাশ করা হয়নি। দেয়া হয়েছে প্রথম দুই সপ্তাহের অর্থাৎ সতেরোটি ম্যাচের সূচি। দু হাজার উনিশ সালের এপ্রিল মে মাসে ভারতের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, আর সেই নির্বাচনের তারিখ ঘোষণার পর আইপিএল এর বাকি অংশের সূচি দেয়া হবে। তবে দু হাজার উনিশ সালের আইপিএল এর ফিক্সচার দেখার আগে Khobor টিভিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। তেইশে মার্চ শুরু হবে দু হাজার উনিশ সালের আইপিএল। এই দিন রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এর পরের দিন চব্বিশে মার্চ বিকাল চারটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। ওই একই দিন রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম দিল্লি ক্যাপিটালস। মার্চের পঁচিশ তারিখ হবে একটি খেলা। সেদিন রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস বনাম কিংস ইলেভেন পাঞ্জাব। এর পরের দিন ছাব্বিশে মার্চ রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস বনাম চেন্নাই সুপার কিংস। সাতাশে মার্চ বুধবার রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স বনাম কিংস ইলেভেন পাঞ্জাব। এর পরের দিন মার্চের আঠাশ তারিখ বৃহস্পতিবার রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। উনত্রিশে মার্চ শুক্রবার হবে একটি খেলা। সেই দিন রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালস। এর পরের দিন মার্চের তিরিশ তারিখ বিকেল চারটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে কিংস ইলেভেন পাঞ্জাব বনাম মুম্বাই ইন্ডিয়ান্স। ওই একই দিন রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস বনাম কলকাতা নাইট রাইডার্স। একত্রিশে মার্চ হবে দুইটি খেলা। ওই দিন বিকেল চারটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ওই একই দিন রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালস। এপ্রিল মাসের প্রথম দিন অর্থাৎ পহেলা এপ্রিল রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে কিংস ইলেভেন পাঞ্জাব বনাম দিল্লি ক্যাপিটালস। এর পরের দিন দোসরা এপ্রিল রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এপ্রিল মাসের তিন তারিখ রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম চেন্নাই সুপার কিংস। চৌঠা এপ্রিল বৃহস্পতিবার রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে দিল্লি ক্যাপিটালস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। এর পরের দিন পাঁচই এপ্রিল শুক্রবার রাত আটটা ত্রিশ মিনিটে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম কলকাতা নাইট রাইডার্স। দর্শক, দু হাজার উনিশ ক্রিকেট বিশ্বকাপের কারণে অনেক তারকা ক্রিকেটার এবার অংশ নিতে পারছেন না আইপিএলে, কিন্তু তারপর আইপিএল এর দলগুলো বেশ ভালোই স্কোয়াড করেছে। দর্শক, আপনাদের কি মনে হয় কে জিতবে এবারের আইপিএল? জানাতে পারেন আপনার পছন্দের যে কোনো নাম নিচে কমেন্ট সেকশনে।